হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আছি এই মুহূর্তে ওকলাহোমা স্টেট ইউনিভার্সিটির স্টুডেন্টস ইউনিয়নের গ্রাউন্ড ফ্লোরে। ইউনিভার্সিটি এখন বন্ধ। আমার সাথে আছেন আজকে মাহি।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। তো মাহির সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আজকে আলোচনা করব। মাহি এই স্প্রিং সেমিস্টারে ওকলাহোমা স্টেট ইউনিভার্সিটিতে ব্যাচেলর প্রোগ্রামে ভর্তি হয়েছে এবং রিসেন্টলি বাংলাদেশ থেকে ইউএসএতে এসেছে। ও জাস্ট HSC কমপ্লিট করেই ব্যাচেলর করার জন্য ইউএসএতে চলে এসেছে। সাধারণত যেটি দেখা যায় যে ইউএসএতে পিএইচডি এবং মাস্টার্স প্রোগ্রামে বেশি শিক্ষার্থীরা আসে বাংলাদেশ থেকে, স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করে এবং ম্যাক্সিমাম দেখা যায় যে ফুল ফান্ড স্কলারশিপ পেয়ে তারপরে আসে এবং ভিসা পাওয়ার জন্য সেটা হেল্পফুল হয়। কিন্তু মাহি কিভাবে এত ছোট বয়সে জাস্ট HSC পাশ করেই ইউএসএতে চলে আসলো, কিভাবে ভিসা পেল, ওর টোটাল জার্নিটা আমরা ওর কাছ থেকে জানবো। আশা করি এরকম যারা ব্যাচেলর কিংবা আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ইউএসএতে আসতে চাচ্ছেন, ওর এই জার্নিটা আপনাদের জন্য হেল্পফুল হবে। সেই সাথে যারা পিএইচডি এবং মাস্টার্স প্রোগ্রামেও আসতে চান, তারাও হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য মাহির কাছ থেকে জানতে পারবেন। তো মাহি, তোমাকে স্বাগত জানাচ্ছি। শুরুতে তোমার একটি সংক্ষিপ্ত পরিচয় দাও।
হ্যাঁ, অবশ্যই। আমি হলাম মোহাম্মদ রাকিবুল আলম মাহি। আমার বাড়ি হচ্ছে সিলেটে। আমি 2021 সালে এসএসসি পাশ করি হচ্ছে ব্লুবার্ড স্কুল থেকে এবং আমার কলেজ লাইফ ছিল হচ্ছে সিলেট এমসি কলেজ থেকে। আমি HSC পাশ করেছি হচ্ছে 2023 সালে এবং তারপরেই আমার অনার্সের জন্য আমেরিকা আসা।
আচ্ছা, আমরা সাধারণত যেটা দেখি যে ব্যাচেলর প্রোগ্রামে কিংবা এই অনার্স করতে আমেরিকা আসা, তুমি যেটা বললা, তো আমরা সাধারণত দেখি যে ভিসা রেশিওটা একটু কম দেখা যায় সেলফ ফান্ডে পড়তে আসলে কিংবা ব্যাচেলর প্রোগ্রামে ইউএসএতে আসতে চাইলে। সাধারণত আমরা যেটা দেখি যে পিএইচডি কিংবা মাস্টার্স প্রোগ্রামে যারা ফুল ফান্ড স্কলারশিপ পায় কিংবা পার্শিয়াল স্কলারশিপও যারা পায়, তাদের ভিসা প্রাপ্তির রেশিওটা বেশি দেখা যায়।
জি।
তো এটা তো অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার।
জি, এটা অনেক চ্যালেঞ্জিং ছিল আমার জন্য।
তো হ্যাঁ, তো তুমি এটা কিভাবে ম্যানেজ করলে? এই জার্নিটা আসলে আজকে তুমি আমাদের সাথে শেয়ার করবে।
আসলে অবশ্যই।
আর তার আগে আমি জানতে চাচ্ছি যে তোমার এই মাথায় এই প্ল্যানটা কিভাবে আসলো যে আমি জাস্ট HSC পাশ করেই ইউএসএ তে চলে যাব।
আসলে আমার আত্মীয় স্বজন, আমার পারিবারিকভাবে যারা আছেন বেশিরভাগই সবাই আমেরিকায় থাকে। তাই আমি ছোট থেকেই দেখেছি যে ওরা আমেরিকায় আছে, ওরা এটা করে ওইটা করে। ওইসব দেখার পরে আমারও ভিতরে ভিতরে অনেক আগ্রহ বাড়ে যে আমি কেন তাহলে ওইখানে যেতে পারছি না, আর ওইখানে যদি যাওয়া যায় তাহলে কত দ্রুত যাওয়া যায়। তারপর আমি দেখলাম যে কলেজ লাইফ শেষ করার পরেই একটা অপশন আছে যে আমেরিকায় গিয়ে পড়াশোনা স্টার্ট করা যায়। তারপরে ওইখান থেকে আমার আসলে চিন্তা আর এখন এইভাবেই চলতেছে আর আসতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটি হচ্ছে যে মাহির পরিচিত অনেক ইউএসএ তে আছে, তাদেরকে দেখে ও ইন্সপায়ার্ড হয়েছে যে কত তাড়াতাড়ি ইউএসএ তে যাওয়া যায় এবং সেইভাবে ও প্ল্যান করেছে এবং HSC কমপ্লিট করার পরেই ইউএসএ তে চলে এসেছে।
জি জি, এটা অনেক গুরুত্বপূর্ণ।
ওকে, তো এখন আমরা তোমার কাছে জানতে চাচ্ছি তোমার জার্নিটা, যে তুমি শুরুটা কিভাবে করলে, প্ল্যানিংটা কিভাবে করলে।
জি, প্রথমত হচ্ছে আমি আমার HSC কমপ্লিট করি। HSC কমপ্লিট করার পরে আইএলটিএসে ভর্তি হই, কারণ অবশ্যই একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের রেজাল্ট এটা অনেক আর কি গুরুত্বপূর্ণ আমেরিকায় বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য।
ওকে, হুম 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 এবং তুমি যেটা মানে রিকোয়ার্ড যে স্কোর যেটা, সেটা তুমি পেয়ে যাও।
এবং এটা আসলে অনেকে, হ্যাঁ জি আলহামদুলিল্লাহ আমি এটা পেয়ে গেছি।
ওকে, ফাইন। মানে তোমার এডমিশন রিকোয়ারমেন্টে মিনিমাম স্কোর কত ছিল?
আমার এডমিশনের যেটা মিনিমাম রিকোয়ারমেন্ট যেটা ছিল ওইটা হচ্ছে, সেটা ছিল হচ্ছে 6.5 হচ্ছে requirement, no band less than 5 6।
হুম হুম ওকে, হুম, আচ্ছা আচ্ছা, তো তোমার সেটা ছিল।
জি আমার এটা ছিল।
Okay, fine, that's fine. আচ্ছা, তারপরে আইএলটিএস স্কোর, এরপরে তুমি অ্যাপ্লাই করলে।
হ্যাঁ জি, এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে মানুষ এসএসসি রেজাল্ট এবং HSC রেজাল্ট নিয়ে অনেক চিন্তিত থাকে যে ওদের A+ নেই বা এ পেয়েছে, কেউ কেউ আছে যে 3.50 ওইগুলো নিয়ে টেনশন করে যে আমরা কি আমেরিকায় যেতে পারবো কি পারবো না।
হুম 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 হুম
এক্ষেত্রে আমি বলতে চাই 3.50 উপরে যদি থাকে এসএসসিতে এবং সিমিলারলি HSC যদি 3.50 উপরে থাকে, তাহলে আমি বলবো এই ক্ষেত্রে এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ আমি দেখি না।
হুম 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 আচ্ছা, তার মানে হচ্ছে এসএসসি HSC রেজাল্ট অত বেশি গুরুত্বপূর্ণ না যে 5 পেতে হবে, 4 পেতে হবে, এমন কিছু না।
কারণ জি এক্ষেত্রে জি এত বেশি না, এটা জি না জি না জি না, এটা কোনো আমিও আগে ভাবতাম, হ্যাঁ জি অবশ্যই
ইভেন 3.5 নিয়েও ইউএসএ তে আসা সম্ভব। তাহলে তোমার কাছে কোন বিষয়টিকে একটি ইনফ্লুয়েন্সিং ফ্যাক্টর মনে হয়?
সম্ভব এবং আসতেছে মানুষ। ইন্টারভিউ, জি এটাই হচ্ছে সবচেয়ে আর কি যদি বলি ইম্পর্টেন্ট।
ইন্টারভিউ। ইন্টারভিউ বলতে ইউনিভার্সিটির ইন্টারভিউ নাকি ভিসা ইন্টারভিউ?
না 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 না, ভিসা ইন্টারভিউ, ইউনিভার্সিটিতে কোনো ইন্টারভিউ আমার ক্ষেত্রে প্রয়োজন হয়নি।
ওকে,
ব্যাচেলারদের জি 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 আমি শুধু অ্যাপ্লাই করেছি, ওরা আমাকে অফার লেটার দিয়েছে, এই অফার লেটার নিয়ে আমি এম্বাসিতে গিয়েছিলাম, that's it.
আচ্ছা, তুমি জাস্ট সেন্ট্রালি অ্যাপ্লাই করছো। হুম হুম
এটা থেকে বেশি আর কোনো ইন্টারভিউ আমার প্রয়োজন হয়নি।
ওকে, তাহলে তুমি হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছো, ওরা তোমার অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করেছে, দেন ওরা তোমাকে I-20 পাঠিয়েছে, সেই অফার লেটার পাঠিয়েছে, I-20 পাঠিয়েছে।
I-20 offer letter এগুলো দিয়েছে।
আর তোমার কি কোনো স্কলারশিপ ছিল?
জি আমি $11,000 স্কলারশিপ পেয়েছি, যেটা অলমোস্ট 40%।
ওকে, তো তোমার টোটাল টিউশন ফির 40%-এর মতো তুমি ওয়েভার পেয়েছো বা স্কলারশিপ পেয়েছো।
40% হচ্ছে আমি স্কলারশিপ
সেই 40% বাদ দিলে তারপর আর আর কিরকম থাকে, মানে টোটাল এরপরে তোমার পার সেমিস্টার খরচ কেমন হয়?
জি আমার ইয়ারলি আমি বলি, ইয়ারলি আমার টিউশন ফি হচ্ছে $29,000, যেখান থেকে আমি 11,000 স্কলারশিপ পেয়েছি।
হুম হুম ওকে,
তারপরে আমার এখন যেটা আর কি কারেন্টলি যেটা আমার টিউশন ফি, এটা হচ্ছে 18,400 সামথিং।
হুম হুম তার মানে তোমার এক বছরে $18,400 তোমাকে টিউশন fee pay করতে হবে।
এক বছরে $18,000 আমার tuition fee, just টিউশন ফি দেওয়া লাগবে, জাস্ট টিউশন ফি। আমার আবারও একটু বলি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। টিউশন ফি, হ্যাঁ, তারপরে তার সাথে আরো অন্যান্য আনুষঙ্গিক খরচ আছে।
থাকা, খাওয়া, যাতায়াত, অনেক কিছু আছে, অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক থাকা খাওয়া, হ্যাঁ, লিভিং এক্সপেন্স যেটা, সেটা তো আছেই।
লিভিং এক্সপেন্স। এটা হচ্ছে
তো তোমার I-20-তে ডেফিসিট কত ছিল?
ডেফিসিট, এটা ছিল হচ্ছে 72 লক্ষ টাকা।
আচ্ছা, তুমি কি ইউএস ডলারে বলতে পারবে?
ইউএস ডলার যদি আমি বলি তাহলে এটা অ্যারাউন্ড
60,
58 থেকে 60 জি, এরকম থাউজেন্ড ডলার, $60,000 এরকমটাই হওয়ার, এর চেয়ে বেশি হবে না।
ওকে, 60,000।
জি, আমি ডলারে আর কি দেই নাই, তাই বলতে পারছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরকমই, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো তুমি হচ্ছে 72 লক্ষ টাকার মতো বা 60,000 ডলারের মতো তোমাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়েছে।
এটা আমার ব্যাংক স্টেটমেন্ট ছিল, দেখাতে হয়েছে।
এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটি হচ্ছে যে মাহিকে $60,000 স্টেটমেন্ট দেখাতে হয়েছে বা 72 লক্ষ টাকা। তো সেটা যদি রিলায়েবল কোনো সোর্স থেকে দেখানো না যায়, তাহলে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না বলতে গেলে। তো মাহি সেটা সক্ষম হয়েছে কোনো একটা রিলায়েবল সোর্স থেকে বা এমন কোনো একজন ব্যক্তির মাধ্যমে দেখাতে, যার কারণে ও কিন্তু ভিসা পেয়েছে এবং ইউএসএ তে এখন আসতে পেরেছে। তো তোমাকে মানে কে ফান্ড প্রোভাইড করছে?
আমার বাবা, জি, আমার বাবা এভরিথিং।
তোমার বাবা। ওকে, ফাইন। আচ্ছা, তোমার বাবা যে তোমাকে এই টোটাল কস্টটা বিয়ার করছে, সেটা তুমি ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে তুমি সেটা দেখাতে পেরেছো এবং ভিসা অফিসার কিংবা ইউএস এম্বাসি সেটাতে কনভিন্সড হয়েছে এবং ওরা তোমাকে ভিসা দিয়েছে।
জি হ্যাঁ, অবশ্যই। জি
ওকে, তুমি কি কারো কোনো হেল্প নিয়েছো? কোনো এজেন্সি অথবা কোনো কোনো ব্যক্তি বা কারো কোনো হেল্প নিয়েছো তোমার এই টোটাল প্রসেসে?
জি জি অবশ্যই। জি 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 আমি কোনো এজেন্সি থেকে কোনো হেল্প নেইনি, তবে আমার কিছু ভাই ছিল যারা এই বিষয়ে অলরেডি আমেরিকাতে আছেন, আবার কেউ কেউ আছেন কানাডাতে আছেন, কেউ কেউ অস্ট্রেলিয়াতে আছেন।
ওকে, হুম হুম, ওকে, হুম হুম
আমি সবার সাথেই কথা বলেছি, সবাই আমাকে বিভিন্ন প্রসেসটা আর কি হেল্প করেছে। যেখানে যেখানে আমি দেখেছি যে আমি পারতেছি না বা আমার একটু প্রবলেম হচ্ছে, আমি ইউটিউবে দেখেছি, ইউটিউব থেকেও যখন বুঝতে না পারি তখন আমি ওদেরকে জিজ্ঞাসা করি যে ভাই এটা কীভাবে হবে আর কি, আমাকে একটু বলে দেন।
হুম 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 হুম
ওরা আমাকে অনেক সাহায্য করেছেন। বিশেষ করে আমি একজনের নাম উল্লেখ করতে চাই, তিনি হচ্ছেন রেদওয়ান ভাই।
হুম হুম। আচ্ছা, উনি উনি এখন ইউএসএ তে আছেন?
তিনি না, তিনি এখন আছেন মালয়েশিয়াতে।
ওকে, বাট উনি এই প্রসেসগুলো খুব ভালো মতো জানেন এবং
উনি আমাকে, হ্যাঁ উনি জানেন, কারণ হচ্ছে উনি এই বিষয়ে অনেক অনেক মানুষকে সাহায্য করেছে আগে, এবং আমাকে তো অবশ্যই করেছে।
হুম হুম, ওকে, that's fine. ইয়ে করলে মানে হ্যাঁ হ্যাঁ,
আমি আরেকটা কথা বলি মাঝখান দিয়ে, যে আমেরিকার ইন্টারভিউর যে ডেট যেটা, এটা নেওয়াটা হচ্ছে অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয়।
হুম হুম,
এই জায়গাতে গিয়ে আমার বলতে গেলে এই সেশন একটা মিস গেছে, এটা একটা সত্যি একটা বড় প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সমস্যায় আমরাও অনেকে পড়েছিলাম আসার সময় যে ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা এটা আসলে টাফ। যাই হোক, এখন আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে মাহির কাছ থেকে জানতে চাইব।
সেটি হচ্ছে ভিসা ইন্টারভিউ।
জি,
তোমাকে কি কি কোশ্চেন করেছে? নিশ্চয়ই তোমাকে অনেক বেশি কোশ্চেন করেছে ভিসা অফিসার, যেমনটা আমাদেরকে করে থাকে, কারণ আমরা পিএইচডি প্রোগ্রামে এসেছি ফুল ফান্ড স্কলারশিপ নিয়ে, আমাদের কোশ্চেন খুব একটা করেনি, জাস্ট কোন ইউনিভার্সিটি এবং আমি কি বিষয় পিএইচডি করছি, এরকম একটু মানে 20 থেকে 30 সেকেন্ডস এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
অবশ্যই। জি,
কিন্তু তোমারটা তেমন হওয়ার কথা না, যেহেতু তোমার অনেক বড় একটা অ্যামাউন্ট দেখাতে হয়েছে, ডেফিসিট অনেক বেশি ছিল, তারপরে হচ্ছে তুমি আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে আসতেছো, তো নিশ্চয়ই তোমার ইন্টারভিউ প্রসেসটা অনেক লেন্দি ছিল, অনেক বেশি কোশ্চেন ছিল।
না, আমাকে ভালোই কোয়েশ্চেন জিজ্ঞেস করেছিল। জি, অবশ্যই।
সেই কোশ্চেনগুলো আমরা ধাপে ধাপে জানতে চাচ্ছি।
জি, প্রথমে আমি বলি একবার শুরু থেকে, যাওয়া থেকে একবারে ভিসা পাওয়ার পর্যন্ত।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ।
ওইখানে আসলে ঢোকার আগে অনেক চেকিং হয়।
হুম হুম।
ওই জায়গাতেও আমি দেখেছি অনেকে নার্ভাস হয়ে যায়। এটা কিন্তু ঠিক না, কারণ ওইখানে সব জায়গায় ক্যামেরা লাগানো থাকে, ওরা ভিতর থেকেই দেখে যে কে কিভাবে আসতেছে, কি করতেছে।
হ্যাঁ, অফকোর্স।
আমি দেখলাম যে অনেকে একজন একজন করে যাচ্ছে যাচ্ছে, কেউ ভিসা পায়, কেউ পায় না। তবে যারা ভিসা পায় আমি দেখেছি যে তারা বেশিরভাগ মানুষ ছিল কনফিডেন্ট।
হুম হুম। ওকে, তার মানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটি হচ্ছে যে খুব কনফিডেন্ট থাকতে হবে, ওখানে খুব বেশি নার্ভাস হওয়া যাবে না।
এইটা একটা কনফিডেন্ট থাকা লাগবে।
ভিসা অফিসারের সাথে কথা বলা কিংবা টোটাল এম্বাসিতে ঢুকে ইন্টারভিউ সম্পূর্ণ হওয়া পর্যন্ত আপনাকে খুব কনফিডেন্ট থাকতে হবে এবং খুব বেশি নার্ভাস হয়ে যাওয়া কিংবা কথার মধ্যে জড়তা কিংবা মনে হচ্ছে যেন আপনি মুখস্থ বলছেন, এরকম কোনো কিছু, এরকম যেন কোনো কিছু না হয়।
এই যে এইটা মুখস্থ মুখস্থ জিনিসটা কোনোভাবে করা যাবে না।
ওকে,
আমরা সবাই প্রায় ইন্টারভিউতে যাওয়ার আগে কোয়েশ্চেনগুলো কি করতে পারি এগুলো আমাদের সবারই জানা থাকে, কি আনসার দেবো এটাও জানা থাকে।
রাইট।
এখন এইটাই হচ্ছে মেইন কি, যে আনসার তো আমি জানি, অনেকে কোয়েশ্চেন করবে এটাও আমি জানি, কিন্তু আনসার যে আমি এটা দিব এটা যেন মুখস্থ না মনে হয়।
হুম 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 হুম।
আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমি যখন গিয়েছিলাম, আমি প্রশ্নগুলো বলে দিই প্রথম থেকেই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্নগুলো, রাইট রাইট, প্রশ্নগুলো শুনতে চাচ্ছি এবং অডিয়েন্স যারা দেখবে আর কি ভিডিওটা, তারাও এই ব্যাপারে হয়তো আগ্রহী যে প্রশ্নগুলো।
জি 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 অবশ্যই। প্রশ্নটাই ওরা আর কি জানতে চায় যে আমি যাই, আমার সামনে থেকে যখন আরেকজন চলে যায় ওকে ভিসা দেয় না, আমি একটু নার্ভাস ফিল করি, তবে এটা আমি বুঝাই নাই ওনাকে।
রাইট রাইট। হুম হুম
আমি যাই, যাওয়ার পরে বলি যে good morning sir, can I put my files here?
হুম হুম।
আমার কনফিডেন্ট লেভেল ওইরকমই আমি বিল্ড আপ করেছিলাম, যখন আমার কনফিডেন্ট থাকতে হবে, না হলে ভিসা পাবো না।
ওকে ওকে ওকে।
উনি বললো যে yes sure, why not. উনি আমাকে জিজ্ঞাসা করেছিল যে why you chose Oklahoma State University.
হুম। Okay,
আমি এটা নিয়ে প্রায় 1-2 মিনিট বলি।
so this one was the first question.
First question, এটা এখন সাধারণত সবাইকে করে যে তুমি যে ইউনিভার্সিটি যাচ্ছ কেন যাচ্ছ university, why exactly.
কেন কেন, why that particular university?
G.
Okay
তারপরে জিজ্ঞেস করলো যে how much is your scholarship,
okay, স্কলারশিপ কত?
তুমি তোমার স্কলারশিপ কত?
রাইট। হুম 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 হুম
আমি বললাম। তারপরে উনি আমাকে জিজ্ঞেস করলো, এখানে একটা ট্রিকি কোয়েশ্চেন জিজ্ঞেস করেছিল।
হুম
এটা সাধারণত যারা এজেন্সির মাধ্যমে করে ওদেরকে ওখানে আটকায়, কারণ এটা কোয়েশ্চেনটা ছিল এরকম যে how did you applied for your scholarship?
হুম। আচ্ছা, আচ্ছা।
তুমি তোমার স্কলারশিপের জন্য কিভাবে আবেদন করেছো? এখন এজেন্সির মাধ্যমে যারা করে, এই আনসারটা কিন্তু ওদের কাছে থাকে না, কারণ এজেন্সি কিভাবে স্কলারশিপ আনছে এটা এজেন্সি জানে, স্টুডেন্ট জানে না, যাওয়া জানার কথা না, এটা কিভাবে জানে?
হুম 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 স্টুডেন্ট নাও জানতে পারে। ওকে।
এই কোয়েশ্চেনটা আমাকে করেছে, আমি আনসার দিচ্ছি।
হুম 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 হুম
আমি এটা আবার ওনার মুখের উপর আনসার দিচ্ছি, উনি প্রশ্ন করছে, আমি নর্মাল আনসার দিচ্ছি।
ওকে।
এই আনসার শোনার পরে উনি আর কি একটু হাসছেন।
আচ্ছা।
আমি মনে মনে বুঝলাম, কারণ আমি এটা জানতাম যে ওনারা হেসে হেসেও রিজেক্ট করে, এটা একটা জিনিস, হেসে হেসেও রিজেক্ট করে।
ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমি ওনার হাসিটা এত আর কি চিন্তা করি না, হাসি না, যেটা positive negative I don't care.
ওকে।
পরের কোয়েশ্চেন কি করে ওইটার দিকে আমি ফোকাস করি। আমি আনসার দেওয়ার পরে উনি কিছু সময় একটু কম্পিউটার কি দেখে, দেখার পরে আমার দিকে আর তাকায় না, উনি কম্পিউটার দিকে তাকিয়েছিল।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে হঠাৎ আমাকে জিজ্ঞেস করে যে who is your sponsor?
Okay.
আমাকে জিজ্ঞেস করেছে তোমার জি most important question যে who is your sponsor?
Most important question.
আমি বললাম যে my father is my sponsor, he gonna pay all of my tuition fees and other living expenses also everything.
Hmm hmm. Okay.
তারপরে উনি আমাকে আবার জিজ্ঞেস করলো যে what does he do,
হুম হুম।
আমার বাবা কি করেন?
হ্যাঁ, এগুলো আসলে খুবই কমন কোশ্চেন।
এটা আমি আনসার দিই, এগুলো কমন কোয়েশ্চেন। এছাড়া আমাকে আর কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করেন নাই।
হ্যাঁ, এবং এই প্রশ্নগুলোর উত্তর খুব কনফিডেন্সের সাথে ভালো মতো দিতে হবে।
এইটাই হচ্ছে মেইন কি, যে কনফিডেন্ট থাকাই লাগবে।
মেইন কি, কে তোমার স্পন্সর এবং
এগুলো না হয় বলা যায়, মনে করেন প্রথম কোয়েশ্চেন কয়েকটা, এই যে আমি যেটা বললাম যে why you chose Oklahoma State University, এই কোয়েশ্চেনটার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, মানে কে স্পন্সর এবং সে সে হুম হুম। অবশ্যই।
এখন এই জায়গায় যদি যাওয়ার পরে যদি কেউ বলতে না পারে, জড়তা থাকে, তখন তো প্রবলেম।
হুম হুম।
কারণ উনি বলবেন যে তুমি কেন যাচ্ছ এটা বলতে পারছো না, তুমি ভিসা দেবো, তোমাকে ভিসা কেন দেবো?
রাইট। আচ্ছা, পরবর্তী কোশ্চেনগুলো শুনবো, তার আগে আমি একটু তোমাকে থামাচ্ছি।
জি অবশ্যই।
ওর কাছ থেকে আমরা যে কথাগুলো শুনলাম সেটার যদি আমরা সামারি করি তাহলে যেটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে যে কেন তুমি ওই পার্টিকুলার ইউনিভার্সিটিকে চুজ করেছো, এটা একটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই প্রশ্নটা খুব ভালোভাবে ডিল করতে হবে, খুব ভালোভাবে উত্তর দিতে হবে কনফিডেন্সের সাথে। সেই সাথে তুমি স্কলারশিপ কিভাবে পেলে, ও যেটা বললো যে 40% স্কলারশিপ পেয়েছে, সেটার জন্য কিভাবে অ্যাপ্লাই করেছে এবং কিভাবে পেলো, এই প্রশ্নটার উত্তরটাও কিন্তু কনফিডেন্টের সাথে খুব ভালোভাবে দিতে হবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা, সেটা হচ্ছে তোমার স্পন্সরকে, ও বলেছে ওর বাবা, এবং ও তাদেরকে কনভিন্স করতে পেরেছে ওর বাবা কি করে এবং কিভাবে সেটা ম্যানেজ করতেও পেরেছে, সেটা ও বোঝাতে সক্ষম হয়েছে।
জি
ওকে, তারপরে আমরা পরবর্তী কোশ্চেনগুলোতে যাচ্ছি।
হ্যাঁ, এই প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার পরে উনি 5 থেকে 6 মিনিট শুধু কম্পিউটারে কি করেছেন উনি জানেন।
5 থেকে 6 মিনিট দেখেছে, যাচাই করেছে, টাইপ করেছে।
5 থেকে 6 মিনিট। জি, এই কোয়েশ্চেনগুলো, জি কোয়েশ্চেনগুলো ছিল 1 থেকে 2 মিনিট বা 2 থেকে 3 মিনিট, সর্বোচ্চ 3 মিনিট।
Okay okay,
তারপরেই মনে করেন যে 5 থেকে 6 মিনিট উনি জাস্ট কম্পিউটারে ছিল। আমাকে তারপরে উনি বললেন যে congratulation, I am approving your visa, collect your passport within 14 days from VFS.
approving your visa.
এই কথাটা বলার পরে আমার আর কিছু মনে নাই অ্যাকচুয়ালি।
Okay okay, fine.
জি
তার মানে অনেক বেশি কোশ্চেন যে করেছে তাও কিন্তু না, মানে প্রথমে হুম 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 হুম।
না, আমাকে করে নাই, কিন্তু আমি যখন লাইনে ছিলাম তখন আমার সামনে যে ছিল তাকে অনেক কোয়েশ্চেন জিজ্ঞেস করেছে। ইভেন একটা কোয়েশ্চেন হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে do you have any travel stories?
ওকে, ওটা তোমাকে করেছিল?
জি, আমি আন্ডার গ্রাজুয়েট হিসেবে যাচ্ছি, আমার এখানে দেখানো লাগছে 72 লক্ষ টাকা আমার আছে।
ওটাও করেছিল। হুম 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 হুম
আর আমি আমার জীবনে কখনো আমেরিকা যাওয়ার আগে অন্য কোনো দেশে যাই নাই ঘুরতে বা বেড়াতে যাই নাই, কারণ এখানে যারাই যেতে হবে তাদের টাকা পয়সা হলেই যেতে পারবে।
হুম হুম
এখন টাকা পয়সাটা আমরা কিভাবে ম্যানেজ করেছি এটা হচ্ছে আমাদের ব্যাপার, কিন্তু ওনাদের তো দেখা লাগবে যে তুমি যাচ্ছ, তোমার অবশ্যই টাকা থাকা লাগবে, নাহলে তুমি আমেরিকায় গিয়ে সার্ভিস কিভাবে করবে?
হুম হুম রাইট।
কারণ আন্ডার গ্রাজুয়েট বা স্টুডেন্ট ভিসাতে এখন কিন্তু
যদি ফুল ফান্ড না থাকে।
অফ ক্যাম্পাসে কোনো কাজের ব্যবস্থা নেই।
হুম হুম
এখন এটাও একটা ব্যাপার, কারণ সবাইকে তো ভিসা দিবে না, যদি প্রুভ করতে না পারে যে বাংলা ভাষায় বলতে গেলে এখানে সবাই অডিয়েন্স বাঙালি, যে পয়সা না হলে তো ভিসা দিবে না।
হুম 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 রাইট রাইট রাইট, যদি স্কলারশিপ না পায়।
এটা একটা কথা। জি, এখন আমি মনে করেন এখানে আসছি, আমরা হয়তো কোনো কোনো ভাবে কষ্ট করেও থাকতে পারবো বা কাজও করবো কোনোভাবে, অন ক্যাম্পাস হোক বা অফ ক্যাম্পাস হোক, কিন্তু ওনারা তো এটা অ্যাপ্রুভ করবে না, কারণ তুমি এখানে আসছো জাস্ট অন ক্যাম্পাস করতে পারো, কোনো অফ ক্যাম্পাস তুমি কাজ করতে পারবে না।
হুম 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 হ্যাঁ, তার মানে তোমার ওই সাফিসিয়েন্ট অ্যামাউন্ট তোমার সাথে থাকতে হবে,
এটা থাকতেই হবে, ইভেন এটা রিয়েল হতে হবে।
রিয়াল হতে হবে, এবং ওরকম তুমি যাকে স্পন্সর দেখাচ্ছ তার ওরকম ফাইন্যান্সিয়াল সাপোর্ট সে যেন তোমাকে দিতে পারে সেই ব্যবস্থাটা থাকতে হবে, এবং তারা যদি সেটা বুঝতে পারে যে না, যাকে স্পন্সর দেখিয়েছে সে আসলে পারবে তাকে পর্যাপ্ত ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে, তখনই তারা ভিসা অ্যাপ্রুভ করে।
জি জি, এটাই। জি, এটা এটা অনেক ইম্পর্ট্যান্ট। আর
যাই হোক, তো আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে ব্যাচেলর প্রোগ্রামে মাহি ইউএসএ তে এসেছে এবং ভিসা অফিসার তাকে যে কোশ্চেনগুলো করেছে, অনেক বেশি যে কোশ্চেন করেছে তা কিন্তু না। আমি আরও ক্যান্ডিডেট পেয়েছি পরিচিত এরকম যাদেরকে আরও বেশি কোশ্চেন করে। তাহলে মাহিকে অপেক্ষাকৃত কিছু কম কোশ্চেন করার কারণটা কি? এর কারণটা আমার কাছে যেটা মনে হয়, যেগুলো কি কোশ্চেন্স সেগুলো মাহি খুব ভালো মতো ডিল করতে পেরেছে এবং তাদেরকে ওর উত্তর দিয়ে কনভিন্স করতে পেরেছে বিধায় ফার্দার কোশ্চেন আর করেনি। যেমন তুমি ওকলাহোমা স্টেট ইউনিভার্সিটি কেন চুজ করলে, তারপরে হচ্ছে তুমি স্কলারশিপ কিভাবে ম্যানেজ করলে, তোমার স্পন্সরকে, এই যে মোস্ট কমন যে কোশ্চেন্সগুলো এবং মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেন্সগুলো সেগুলো মাহি খুব ভালো মতো ডিল করতে পেরেছে বিধায় ওকে পরবর্তীতে হয়তো আর বাড়তি কোশ্চেন করেনি, ভিসা অ্যাপ্রুভ করে দিয়েছে, আমার কাছে যেটা মনে হয় হতে পারে।
আর হয়তো বাড়তি কোনো কোশ্চেন হতে পারে।
আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার ফ্যামিলি কি তোমাকে ইন্সপায়ার করেছে শুরু থেকেই ইউএসএ আসার জন্য?
হ্যাঁ, অবশ্যই, জি, 100%। ওরা অবশ্যই আমাকে অনেক, অবশ্যই অনেক মোটিভেট করেছে যে হ্যাঁ, তুমি বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছ, অবশ্যই তুমি যাও, পড়ালেখা করতে যাচ্ছ, অবশ্যই এখানে তো না করার কোনো কারণ নেই।
হুম হুম। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে একটা বিরাট ফাইন্যান্সিয়াল সাপোর্ট, এটা সব বাবা মা দিতে পারে না।
তারা অবশ্যই, জি, এটা দিতে পারেন না।
তুমি 40% স্কলারশিপ পেয়েছো, তারপরও তোমাকে দেখাতে হয়েছে 72 লক্ষ টাকা
জি, 72 লক্ষ টাকা এটা শুধু জাস্ট দেখানো লেগেছে।
অথবা 60,000 USD, অনেক বিশাল অ্যামাউন্ট।
60,000 USD, এটা অবশ্যই অনেক
আরেকটা ব্যাপার, সেটা তো তোমার প্রোগ্রাম সম্পর্কে তো জানতে চাইনি, তুমি কোন প্রোগ্রামে ভর্তি হচ্ছ?
জি, আমার মেজর হচ্ছে computer and information science.
ওকে, তার মানে তোমার প্রোগ্রামের নাম হচ্ছে BSc in computer and information science.
Computer BSc in computer information CIS।
আমি যতদূর জানি এই প্রোগ্রামগুলো সম্পূর্ণ করতে পারলে ইউএসএতে ফিউচার খুবই ব্রাইট,
অনেক অবশ্যই। জি,
বিশেষ করে কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন সায়েন্স বা টেকনোলজি রিলেটেড যে ব্যাপারগুলো, এই স্কিলগুলো যদি খুব ভালো মতো ডেভেলপ করা যায় তাহলে ইউএসএতে খুব ভালো কিছু করা সম্ভব।
টেকনোলজি রিলেটেড সায়েন্স থাকলেই জি
ওকে মাহি, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমার জন্য শুভকামনা রইল। তুমি ভালো মতো তোমার ব্যাচেলর কমপ্লিট করো, তারপরে সম্ভব হলে মাস্টার্স করো, এরপর যদি আরও ফার্দার স্টাডি করা যায় সেগুলোও করো, আর যদি এর মধ্যে ভালো কোনো জব পেয়ে যাও, খুব ভালো কিছু আর্নিং সোর্স পেয়ে যাও, সেগুলো তুমি গ্র্যাব করে নিবে এবং তোমার একটা ভালো ভবিষ্যৎ হবে, সেই শুভকামনা জানাচ্ছি।
জি,
সেই সাথে বাংলাদেশ থেকে যারা জাস্ট HSC কমপ্লিট করেই ইউএসএতে আসতে চান, তাদেরকে অনুরোধ করব যে এই ব্যাপারগুলো মাথায় রাখবেন যেগুলো মাহি আমাদের সাথে শেয়ার করলো। তাহলে হয়তো আপনারা কিংবা আপনাদের পরিচিত যারা, তারাও মাহির মতো ভিসা পেতে পারে জাস্ট HSC কমপ্লিট করে ব্যাচেলর প্রোগ্রামে পড়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।